যে বলার সাহস পাচ্ছি না মহারাজ, আমার যে বড্ড ভয় করছে। কে বললে জ্যোতিষী ঠাকুর তোমায় ভয় পাচ্ছ? না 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 না, কংসের সম্মুখে কোনো ভয় নয়। আমি আপনাকে নির্ভয় দান করলাম, আপনি নির্ভয়ে বলুন কি গণনায় পেয়েছেন, সত্যি কথা আমায় বলবেন। তবে শুনুন মহারাজ, এই রাজ্যে একখানা নবজাতক বালকের জন্মগ্রহণ হবে। তারপর তারপর বলুন বলুন জ্যোতিষ ঠাকুর, নবজাতক বালক জন্মগ্রহণ করবে। তারপর মহারাজ আমি তো দেখতে পাচ্ছি ওই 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 বালকের হাতে মথুরা রাজা কংস নিধন হবে, আর বালকই হবে এই মথুরার রাজা। না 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 জ্যোতিষ ঠাকুর, এ হতে পারে না। ছোট্ট বালক আমাকে নিধন করে এই সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করবে, এ কিছু হতে পারে না। আমি এক এক করে প্রত্যেকটা শিশুকে জীবনের মুখ থেকে অন্ধকারে নেমে দিব। আমি কোন মাকে ভূমিষ্ঠ হতে দিব না। যত সন্তান মায়ের গর্ভে জন্ম নেবে, এক এক করে প্রত্যেকটা সন্তানকে আমি দুনিয়ার মুখ থেকে চিরতরে বিদায় করে দিব। বলুন জ্যোতিষ ঠাকুর, কোন মায়ের গর্ভে জন্ম নিবে ওই নবজাতক বালক? বলুন কোন মার গর্ভে আসবে সেই নতুন অতিথি? মহারাজ, সে অন্য কারো গর্ভে নয়, সে অন্য কারো অন্য কারো অতিথি নয় মহারাজ। আপনার একমাত্র স্নেহের বোন, আপনার আদরের দুলালি, আপনার বোন দৈবকীর অষ্টম গর্ভে যে সন্তান ভূমিষ্ঠ হবে, ওই বালকের হাতেই মথুরা রাজা কংস নিধন হবে। মথুরা রাজা কংস নিধন হবে। মথুরা রাজা কংস নিধন হবে। না না না, নিজের বোনের গর্ভে শত্রুর জন্ম, ওরে ওরে দুশ্মন, ওরে ওরে বেঈমান, ওরে ওরে বিশ্বাসঘাতক, তোকে আমি তিলে তিলে স্নেহ আদর ভালোবাসা দিয়ে আমি ছোট থেকে তোকে বিবাহ দিয়েছি, আর তোর গর্ভে আমার মৃত্যুদাতা। ওরে দৈবকী, তুই তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হ। এই কে আছিস? মহারাজ, আমায় আদেশ করুন মহারাজ, আমায় কি করতে হবে? শোনো, তুমি তুমি বসুদেব আর দৈবকীকে যেখানে যেই অবস্থায় পাবে ওদের হস্তে শৃঙ্খল পরিয়ে ওদেরকে বন্দি করে নিয়ে আসবে আমার দরবারে। তারপর দেখবো কোথাকার জল কোথায় গিয়ে অবস্থান নেয়, কিভাবে দৈবকীর অষ্টম গর্ভের সন্তান ভূমিষ্ঠ হয়। যত সন্তান দৈবকীর গর্ভে আসবে, এক এক করে আমি প্রত্যেকের সন্তানের জীবনের খেলা আমি চিরতরে চিরতরে বিদায় করে দিব।
মহারাজ, আপনি শান্ত হন মহারাজ, আপনি শান্ত হন। আমি আমি বসুদেব দৈবকীকে যেখানে যে অবস্থায় পাবো ওদের হস্তে শৃঙ্খল পরিয়ে টানতে টানতে নিয়ে আসবো আপনার সম্মুখে। তারপর আপনার যা ইচ্ছা তাই করবেন। বলি রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে? ভগবান যদি কাউকে বাঁচিয়ে রাখে, জাগতিক জগতে জগতের জীবের সাধ্য নেই তাহাকে মারতে। আর ভগবান যদি কারো ধন চুরি করে নিয়ে যায়, এমন কোন জাগতিক জগতের সিন্ধুক বা তালা নেই যে সেই ধন কেউ সামলাতে পারে। তা মহারাজ, ভগবান যাহা করে তাহাই যে সত্য। হরিবল। দেখো, জগৎ মাঝে দ্বাপর যুগে একজন পরম ভক্ত এবং ভক্তিমতী মা ছিলেন। ভক্তটার নাম বাবা বসুদেব, আর সেই ভক্তিমতী মা দৈবকী। তারা হরিবল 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 হরিবল। হে ভগবান, হে গোবিন্দ, আমরা তো তোমায় ডাকার মতো ডাকতে পারি না গোবিন্দ। গোবিন্দ হে, আমরা তো তোমায় ভালোবাসতে জানি না গোবিন্দ। গোবিন্দ হে, আমরা তো তোমার ভক্ত হতে পারলাম না। কি দিয়ে তোমার সেবা দিব ঠাকুর? দিবার মতো এই জগতে যে আমার কিছু নেই, আমি তো বড় কাঙ্গাল। বসুদেব দৈবকী আমার ভগবানের নিকট সবে নয় সবে নয় নিবেদন করছে আর বলছে, প্রভু গো, ও প্রভু, আমি তো একটা নারী, তাই না প্রভু? প্রভু গো, আমার আমার বড় ইচ্ছা একটা বার মা ডাক শোনার।
হে গোবিন্দ, হরিবল গোবিন্দ হে, ও গোবিন্দ, আমি জীবনে তোমার কাছে কিছু চাইনি গোবিন্দ। গোবিন্দ হে, আমি জীবনে কোনোদিন তোমার কাছে কিছু চাইনি গোবিন্দ। ও গোবিন্দ, আমি তো নারী, তাই না? নারীর শোভা তার সন্তান। গোবিন্দ হে, তুমি আমায় একখানা সন্তান ভিক্ষা দাও। ও গোবিন্দ, বসুদেব বললেন, গোবিন্দ হে, আমার অর্ধাঙ্গিনীর বাঞ্ছা তুমি পূর্ণ করো গোবিন্দ। ও গোবিন্দ, গোবিন্দ হে, আমারও তো বড় ইচ্ছা একখানা একখানা সন্তানে আমায় তো পিতা বলে যখন ডাকবে, আমরা যখন চলতে পারবো না, আমরা যখন বৃদ্ধ হয়ে যাব, গোবিন্দ হে, হরিমা, তুমি কৃপা করো গোবিন্দ। ও দৈব কি, দৈব কি গো? গোবিন্দ কি আমার ডাক শুনবে না? দৈব কি? তুমি বলো দৈব কি? গোবিন্দ কি কৃপা করবে না? প্রভু গো, আমরা ভগবানকে ডাকবো, গোবিন্দর কৃপা কবে হয়? যতদিন পর্যন্ত ভগবানের কৃপা না হয়, আমরা গোবিন্দ মধুমাখা কৃষ্ণ নাম কখনো ভুলে থাকবো না। গোবিন্দ হে, তোমার নাম না বাঞ্ছা কল্প তরু, তুমি না ভক্ত, বাঞ্ছা পূর্ণ করো গোবিন্দ হে।